জৈষ্ঠ মাসে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ, বাড়ি থেকে নেতিবাচক শক্তি, কুশক্তি একেবারে দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলছে কিন্তু জৈষ্ঠ মাস, আর এই জৈষ্ঠ মাসে যদি বাড়ির এই স্থানে যে কোনো একটি দিন লবণ ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু বাড়ি থেকে নেতিবাচক শক্তি, বাস্তুদোষ, কুপ্রবাহ একেবারে কেটে যাবে। ঠিকই শুনেছেন, এই কারণে আপনারা অবশ্যই করে এই জ্যৈষ্ঠী মাস চলাকালীন বাড়ির এই স্থানে যে কোনো একটি দিন দেখে ছড়িয়ে দিন এক মুঠো লবণ, বাড়ি থেকে নেতিবাচক শক্তি, কুপ্রবাহ সব দূর হয়ে যাবে এবং সংসারে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিকই শুনেছেন। এই জন্য অবশ্যই করে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমেই বলি বন্ধুরা, চলছে কিন্তু জৈষ্ঠ মাস, আর এই জৈষ্ঠ মাসে বাড়ির এই স্থানে যদি এক মুঠো গোপনে লবণ ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু বাড়ি থেকে নেতিবাচক শক্তি, বাস্তুদোষ একেবারে দূর হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই জন্য আপনাদেরকে যে কোনো জৈষ্ঠ মাসের একটি দিন থেকে এই কাজটি আপনারা করতে পারেন। একদমই ঠিকই শুনেছেন, যে কোনো একটি দিন দেখে এই জৈষ্ঠ মাস চলাকালীন বাড়ির এই স্থানে গোপনে কিন্তু ছড়িয়ে দিতে হবে এক মুঠো লবণ। দেখবেন বাড়ি থেকে কুপ্রবাহ, নেতিবাচক শক্তি একেবারে দূর হয়ে যাবে। ঠিকই শুনেছেন বন্ধুরা, এই জন্য অবশ্যই করে জৈষ্ঠ মাসের যে কোনো শনি মঙ্গলবার দিন দেখেও এই কাজটি করতে পারেন। অবশ্যই করে কিন্তু এই কাজটি যখনই করবেন গোপনে করবেন, যেন না কারোর চোখে পড়ে, কারোর চোখে যেন না পড়ে এই কাজটি করার সময়। কারোর চোখে যদি ভুল করেও পড়ে যায় তাহলে ভগবানের কাছে ক্ষমা প্রাপ্তি চেয়ে নেবেন। তার কারণ হচ্ছে এই কাজটি যখন করবেন যেন না এই কাজটি কেউ দেখতে পায়। তার কারণ হচ্ছে যে কোনো শুভ কাজ করার সময় যদি কেউ দেখে ফেলে তাহলে কোনো ফলদায়ী পাওয়া যায় না। এই জন্য ভুলেও যদি কেউ দেখে ফেলে তাহলে ভগবানের কাছে ক্ষমা প্রাপ্তি চেয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করে এই জৈষ্ঠ মাসে যদি বাড়ির এই স্থানে গোপনে এক মুঠো লবণ আপনারা ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সংসার থেকে কুশক্তি ন্যাস হবে এবং বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটবে। এবং যে সকল গৃহেতে ভগবানের বাস হয় বা বাড়িতে যদি মা লক্ষ্মীর বাস হয়, তাহলে কিন্তু সেই সকল গৃহেতে কোনো দিনের জন্য বাধা বিপদ, কোনো অমঙ্গল ঘটে না। সংসারে আসে আরও অর্থ, সৌভাগ্য, মা লক্ষ্মীর আশীর্বাদে সংসার হয় পরিপূর্ণ।
এই জন্য অবশ্যই করে মা লক্ষ্মীকে ঘরে স্থিত করতে এবং ঘর থেকে বাস্তুদোষ ও নেতিবাচক শক্তি দূর করতে অবশ্যই করে এই কাজটি করুন জৈষ্ঠ মাসে। এই জন্য বন্ধুরা, জৈষ্ঠ মাসের যে কোনো একটি দিনে বাড়ির এই স্থানে এক মুঠো লবণ ছড়িয়ে দিন। বাড়িতে যদি কুশক্তি বা নেতিবাচক শক্তি বা কুপ্রবাহ থাকে তাহলে কিন্তু কোনো দেবদেবী সেই সকল গৃহেতে আসেন না। এই জন্য অবশ্যই করে বাড়ি থেকে আগে কুশক্তি ন্যাস করতে হবে, তারপরেই কিন্তু মা লক্ষ্মীর ঘরে স্থিত হবেন। এই জন্য বলি বন্ধুরা, অবশ্যই করে এই জৈষ্ঠ মাস চলাকালীন যে কোনো যদি শনিবার বা মঙ্গলবার দিন দেখেও এই কাজটি আপনারা চাইলে করতে পারেন। আর সর্বপ্রথম আপনারা যেই কাজগুলি করবেন সেগুলিও হচ্ছে বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন দেখে অবশ্যই করে এই দিনে অবশ্যই চাইলে সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন এবং যখনই ঘুম থেকে উঠে যাবেন অবশ্যই করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, যেই দিন এই কাজটি করবেন অর্থাৎ জৈষ্ঠ মাসের যে কোনো একটি দিনে আপনারা আপনাদের বাড়ির এই স্থানে লবণ ছড়িয়ে দেবেন। সেই দিনে আপনাদেরকে যেই কাজগুলি করতে হবে সেগুলিই হলো বন্ধুরা, অবশ্যই করে কিন্তু সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন এবং বাড়ির কাজকর্ম সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যখনই বাড়ির কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে অবশ্যই করে চান সেরে অবশ্যই শুদ্ধ একটি বস্ত্র পরে চলে যাবেন বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরেই কিন্তু আপনারা যেমন প্রতিদিনের মতো ঠাকুর ঘর পরিষ্কার করে নেন, তেমনই ভালোভাবে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং আপনারা অবশ্যই করে ভগবানের চরণে ভোগ নিবেদন করবেন, ফুল দিয়ে ঠাকুর ঘর ভালোভাবে সাজাবেন এবং শাঁখ কাঁসা বাজিয়ে সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নেবেন। একদমই ঠিকই শুনেছেন, এই কাজগুলি যদি নিত্যদিনের মতো প্রতিদিন করতে পারেন তাহলে কিন্তু সংসারে কোনো দিন অমঙ্গল বা নেতিবাচক শক্তি আসতেই পারে না। সংসারে এমন কিছু নিয়ম আছে যা কিছু মেনে চললে সংসারে কুশক্তি বা নেতিবাচক শক্তি এগুলি আসতেই পারে না। আর এইগুলি যদি সংসারে থাকে সংসারে কোনো দিন আর্থিক উন্নতি আসে না। এই কারণে অবশ্যই করে সংসারের মঙ্গলের জন্য বাড়িতে এই নিয়মগুলি প্রতিদিন মেনে চলবেন। দেখবেন সংসারে কোনো দিন কুশক্তি বা নেতিবাচক শক্তি আসতেই পারবে না। আর সংসারে কোনো কুশক্তি বা নেতিবাচক শক্তি না থাকলে অবশ্যই করে আপনার সংসার অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবে। এই জন্য অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন নিত্যদিনের মতো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নেওয়ার। তারপরেই বলি বন্ধুরা, যখনই সকালের নিত্য পূজা সম্পূর্ণ হয়ে যাবে অবশ্যই করে আপনাদেরকে যেই কাজগুলি তারপরেই করতে হবে সেটি হচ্ছে আপনারা যখন সেই দিন, অর্থাৎ যেই দিন এই কাজটি করবেন সেই দিন সন্ধ্যাতে অবশ্যই করে সন্ধ্যা আরতি করে নেবেন, তারপরেই কিন্তু এই কাজটি আপনাদেরকে করতে হবে। অবশ্যই করে সন্ধ্যাবেলায় যেমন নিত্যদিনের মতো সন্ধ্যা দিয়ে থাকেন তেমনই চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরে প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন, সন্ধ্যার আরতি সম্পূর্ণ করে নেবেন এবং তুলসী তলাতেও প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে শাঁখ কাঁসা বাজিয়ে সন্ধ্যার আরতি যখন সম্পূর্ণ হয়ে যাবে তারপরেই কিন্তু এই কাজটি আপনাদেরকে করতে হবে। আর সেটি হচ্ছে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিতে হবে এক মুঠো লবণ, যার ফলে সংসার থেকে কুশক্তি বা নেতিবাচক শক্তি একেবারে দূর হয়ে যায়। তারপরেই বলি বন্ধুরা, যখনই সন্ধ্যার আরতি সম্পূর্ণ হয়ে যাবে অবশ্যই করে কিন্তু সন্ধ্যার আরতি সম্পূর্ণ করে এই কাজটি তারপরে করতে হবে। যখনই সন্ধ্যা দেওয়া হয়ে যাবে আপনারা নিয়ে নেবেন একটি পাত্র। পাত্র নিয়ে নেওয়ার পরে তারপরেই যেটি লাগবে সেটি হচ্ছে এক প্যাকেট লবণ। আর সেই লবণটি কিন্তু আপনারা সদ্য কিনে আনবেন। আপনাদের রান্নাঘরের লবণ বাসি লবণ একদমই নেবেন না এই কাজটি করার জন্য। বাসি লবণ বা রান্নাঘরের লবণ এই কাজটি করার জন্য একদমই উচিত নয়। এই জন্য অবশ্যই করে একটি লবণের প্যাকেট কিনে আনবেন। তারপরেই কিন্তু সেই লবণের প্যাকেটটি নিয়ে সেই পাত্রর মধ্যে এক প্যাকেট লবণ ঢেলে দেবেন। তারপরেই যখনই সেই এক প্যাকেট লবণ সেই পাত্রটির মধ্যে দেওয়া হয়ে যাবে অবশ্যই করে সেই পাত্রটি নিয়ে চলে যাবেন আপনাদের রুমে। আপনাদের বাড়ির বেডরুমে যাওয়ার পরেই কিন্তু সেই পাত্রর মধ্যে রেখেছিলেন এক পাত্র লবণ, সেই পাত্রটি নিয়ে কিন্তু আপনাদের বাড়ির যে কোনো একটি কোণাতে রেখে দেবেন, আপনাদের বেডরুমের যে কোনো একটি কোণায়। অবশ্যই করে কিন্তু সেই লবণ রাখা পাত্রটি নিয়ে এক কোণায় রেখে দেবেন সারা রাতের জন্য। একদমই ঠিকই শুনেছেন। তারপরেই যখন সেই লবণের পাত্রটি সারা রাতের জন্য রাখা হয়ে যাবে, পরের দিন যখনই সকালবেলা চান সারতে যাবেন অবশ্যই করে আপনারা সেই লবণের পাত্রটি ঘর থেকে নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও পুকুর বা খালবিল থাকে সেই লবণটি ফেলে দিয়ে আসবেন। সেই লবণটি বাইরে ফেলে দেওয়ার সাথে সাথে বাড়ি থেকে নেতিবাচক শক্তি, কুশক্তি, বাস্তুদোষ একেবারে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই করে জৈষ্ঠ মাস চলাকালীন যে কোনো একটি দিন দেখে এই কাজটি করুন, দেখবেন বাড়ি থেকে নেতিবাচক শক্তি একেবারে দূর হবে এবং ঘরে মা লক্ষ্মী স্থিত হবেন। আর ঘরে মা লক্ষ্মী স্থিত হওয়া মানে আর্থিক উন্নতি, সৌভাগ্যে সংসার ভরে উঠবে। এই কারণে অবশ্যই করুন জৈষ্ঠ মাস চলাকালীন এই কাজটি। মা লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক উন্নতি আসবে এবং সংসারে আসবে সৌভাগ্য।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।